সুগা oppa. সুগা বলল, কিছু কি বলবে ওয়াইন? ওয়াইন বলল, সুগা oppa, আমি না আমার কল্পনাতে একটি গল্প তৈরি করেছি। সুগা বলল, ও তাই বুঝি, তা গল্পটা কি আমিও কি শুনতে পারি? ওয়াইন বলল, হ্যাঁ অবশ্যই। সুগা বলল, তাহলে দেখি তো সেই কাল্পনিক গল্পটা আমিও একটু শুনি। ওয়াইন বলল, আমার ওই গল্পের মধ্যে আমি ছিলাম নায়িকা, আর বাকি ছয়জন ছিল নায়ক, আর বাকি একজন ছিল ভিলেন। সুগা বলল, ছয়জন নায়ক, কিন্তু আমার জানা মতে তো নায়ক একজন আর ভিলেন থাকে গল্পে অনেক। ওয়াইন বলল, আমার গল্পটা বাকি গল্পের মতো না সুগা oppa. সুগা বলল, গল্পটা সত্যি অনেক ইন্টারেস্টিং, তারপরে বলো। ওয়াইন আবারও তার কাল্পনিক গল্পটি বলা শুরু করলো। ওয়াইন বলল, সেই ছয়জন নায়ক আমাকে অনেক ভালোবাসে, কিন্তু। সুগা বলল, কিন্তু কি ওয়াইন? ওয়াইন বলল, কিন্তু আমি সে ছয়জন নায়কের প্রতি আসক্ত ছিলাম না। ওয়াইন বলল, আমি আসক্ত ছিলাম ভিলেনের প্রতি, আমি ভিলেনকে ভালোবেসে ফেলেছি সুগা oppa. সুগা একটু ধীর কণ্ঠে বলল। সুগা বলল, সে ভিলেনটা কে ছিল ওয়াইন? ওয়াইন কান্না করতে করতে বলে, ওয়াইন, সে ভিলেনটা আর কেউ না, আপনি নিজে সুগা oppa.